Welcome to Recents News, আমি শাহরুখ। মুখ্যমন্ত্রীকে সামাজিকভাবে বয়কটের সিদ্ধান্ত রাজ্যপালের, পালটা জবাব দিলেন কুণাল। এই সম্বন্ধে আজকের এই ভিডিওটি, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। মুখ্যমন্ত্রীকে সামাজিকভাবে বয়কটের সিদ্ধান্ত রাজ্যপালের, পালটা জবাব দিলেন কুণাল। rgkar কাণ্ডে রাজ্যের জুনিয়র চিকিৎসক এবং সরকারের মধ্যে চলমান উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। ঘটনার প্রেক্ষিতে বৃহস্পতিবার রাজ্যপাল সি ভি আনন্দ বোস মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামাজিকভাবে বয়কট করার ঘোষণা করেন। তাই এই সিদ্ধান্তে রাজনৈতিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। ভিডিও বার্তায় রাজ্যপাল বোস বলেন, সরকারের কার্যকলাপ নিয়ে তিনি অসন্তুষ্ট। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তীব্র প্রতিক্রিয়া আসে। দলের মুখপাত্র কুণাল ঘোষ রাজ্যপালকে পাল্টা আক্রমণ করে বলেন, এই সিদ্ধান্ত অত্যন্ত দুঃখজনক এবং তা রাজনৈতিক প্রেক্ষাপটে উস্কানিমূলক। তিনি অভিযোগ করেন, রাজ্যপাল রাজনীতিকে প্রভাবিত করার চেষ্টা করেছেন এবং তা সংবিধান অনুযায়ী তার কাজ নয়। রাজ্যপাল এবং সরকারের মধ্যে এই বিবাদ। রাজ্যপাল এবং সরকারের মধ্যে এই বিবাদ নতুন করে প্রশাসনিক কাঠামোর ওপর প্রশ্ন তুলেছে। রাজ্যপাল সি ভি আনন্দ বোস বৃহস্পতিবার একটি ভিডিও বার্তায় বলেন, রাজ্যপাল হিসেবে আমার দায়িত্ব বাংলার মানুষের পাশে দাঁড়ানো। আমি সিদ্ধান্ত নিয়েছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সামাজিকভাবে বয়কট করব। কোনো সরকারি মঞ্চে বা অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী উপস্থিত থাকলে আমি সেখানে উপস্থিত থাকব না। রাজ্যপালের এই ঘোষণায় রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি করেছে। রাজ্যের শীঘ্র প্রশাসনিক নেতৃত্বের সঙ্গে এ ধরনের প্রকাশ্যে মতবিরোধ বিরল এবং তা বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। রাজ্যপালের এই বক্তব্যের পর বিভিন্ন মহলে প্রতিক্রিয়া দেখা গিয়েছে। অনেকেই মনে করেছেন এটি রাজ্যপাল এবং রাজ্য সরকারের মধ্যে সম্পর্কের চরম অবনতির ইঙ্গিত বহন করেছে, যা ভবিষ্যতে আরও জটিলতা সৃষ্টি করতে পারে। রাজ্যপাল সি ভি আনন্দ বোস এর বক্তব্য। রাজ্যপাল সি ভি আনন্দ বোস এর বক্তব্যে কড়া সমালোচনা করে বলেন, রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী আইন শৃঙ্খলা বজায় রাখতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। রাজ্যে আইনের শাসন ঠিকভাবে কার্যকর হচ্ছে না। স্বাস্থ্যখাতে ব্যর্থতার জন্য স্বাস্থ্যমন্ত্রী দায়ী। একই ব্যক্তি যখন স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন, তখন তার দায়িত্ব আরও বেশি হওয়া উচিত। কিন্তু তিনি মানুষের সুরক্ষা নিশ্চিত করার বদলে নিজেই প্রতিবাদের পথ বেছে নিয়েছে। তিনি আরও প্রশ্ন তোলেন, কেন এমন পর্যন্ত কলকাতায় পুলিশ কমিশনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? রাজ্যপালের মতে, জনগণ তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানাচ্ছে, তবু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তিনি মনে করেন, পুলিশ কমিশনারের বিরুদ্ধে ফৌজদারি পদক্ষেপ গ্রহণ করা উচিত। রাজ্যপালের এই তীব্র মন্তব্যে সরকারের উপর চাপ। রাজ্যপালের এই তীব্র মন্তব্য সরকারের উপর চাপ আরও বেড়েছে। বিশেষ করে প্রশাসনিক ব্যবস্থাপনা এবং আইনের শাসন নিয়ে ওঠা প্রশ্নগুলির কারণে ভবিষ্যতে রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে বলে অনেকে মনে করেছেন। তৃণমূল নেতা কুণাল ঘোষ রাজ্যপাল সিভি আনন্দ বোসের সম্প্রতির মন্তব্যের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। বলেন, রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে তার ভিত্তিতে তাকে সামাজিকভাবে বয়কটের করা উচিত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইতিমধ্যে রাজ্যপালের সঙ্গে দূরত্ব, রাজ্যপালের সঙ্গে দেখা করেননি। তিনি অন্যান্য আমন্ত্রিতের সঙ্গে খোলা বারান্দায় বসেছিলেন, যা রাজ্যপালের প্রতি তার অসন্তুষ্ট স্পষ্ট করেছে। সামাজিকভাবে বয়কটের সিদ্ধান্ত রাজ্যপালের, পাল্টা জবাব দিলেন কুণাল। কুণাল ঘোষ আরও বলেন, রাজ্যপাল এ ধরনের বক্তব্য দিয়ে তার অবস্থানকে বৈধ করার চেষ্টা করছেন। তিনি নিজেই সামাজিকভাবে বয়কট হচ্ছেন, তাই এ ধরনের মন্তব্য করেছেন। তৃণমূলের পক্ষ থেকে রাজ্যপালের বিরুদ্ধে এই কঠোর সমালোচনার পর রাজনৈতিক মহলে উত্তেজনা আরও বেড়েছে। রাজ্যপাল ও তার সরকারের মধ্যে চলমান দ্বন্দ্বকে কেন্দ্র করে পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে উঠেছে, যা রাজনৈতিক পরিষেবার উত্তপ্ত হয়ে উঠেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব recentnews.in চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আমাদের ওয়েবসাইট recentnews.in recentsnews.in ওয়েবসাইটটিকে ফলো করবেন।